রান্না করা এই খাবার কোনো ভিআইপি ব্যক্তির জন্য নয়, সমাজের দরিদ্র রোজাদারদের জন্য, যাদের মধ্যে অনেকেই শারীরিকভাবে প্রতিবন্ধী। নানা সংকটে দিন কাটাচ্ছেন অনেকে। কেউ সেহরিতে শুকনো খাবার খেয়ে সারাদিন রোজা রাখছেন, কিন্তু ইফতারে ভালো খাবার পাচ্ছেন না। এমন অসহায়দের জন্য মাসব্যাপী এই আয়োজন করেছেন লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার বাজারের তরুণদের একটি সংগঠন।
আসলে এই খাবারটা আমাদের গরিব দুঃখী ভাইদের জন্য এই খাবারটা আমরা আয়োজন করেছি। আসলে আমরা তো বেশি কিছু দিতে পারতেছি না, আপনারা যদি কিছু সহযোগিতা করেন, হাত বাড়িয়ে দেন, আসলে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো।
বিগত তিন বছর ধরে পবিত্র রমজানে প্রতিদিন দেড় শতাধিক দরিদ্র মানুষদের মাঝে মাসব্যাপী উন্নতমানের ইফতার বিতরণের আয়োজন করেছেন বলে জানান সংগঠনটির একজন আয়োজক। তাদের এই ইফতারের মধ্যে সুস্বাদু ও পুষ্টিকর খাবার থাকে, কখনো বিরিয়ানি, কখনো মোরগ পোলাও সহ বিভিন্ন ধরনের খাবার। সারাদিন রোজা রেখে ইফতারের সময় এসব খাবার পেয়ে দরিদ্র মানুষরা ভীষণ খুশি হয়ে দুই হাত তুলে দোয়া করছেন সংগঠনের জন্য।
মাছ, মাংস, ডিম, গোস্ত তিন চার বছর হাতে আমার দিবেন লাগছে, আমরা খাবার লাগছে। দোয়া করবো বাবার ঘরে সুখী সংসার করি, কাপ দূর করুক, আপদ বিপদ থাকে আল্লাহ উদ্ধার করুক। সেই আল্লাহর দান পাচ্ছি, খুশি হয়েছি তো।
প্রতিদিনের রান্নাসহ ডেকোরেটরের যাবতীয় প্রয়োজনীয় জিনিস স্বেচ্ছায় দিয়ে সাহায্য করছেন একজন বাবুর্চি। শুধু লালমনিরহাট নয়, তার মতো আরও অনেকেই যেন দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এমনটাই প্রত্যাশা এই বাবুর্চির।
মাল দিয়ে আমি সব কিছু মাল দিয়ে সহযোগিতা করতেছি এবং প্রতিদিন আমি রান্না করতেছি, আমার খুবই ভালো লাগতেছে।
আয়োজকরা জানান, বিগত তিন বছর ধরে গরিব ও অসহায়দের জন্য এই আয়োজন করা হচ্ছে। এছাড়া অসহায় ও দুঃখী মানুষদের সাহায্যের জন্য একটি ফান্ড তৈরি করা হয়েছে, যার মাধ্যমে বিপদগ্রস্তদের সহায়তা দেওয়া হয়। তাদের ইচ্ছে শুধু দেড় শতাধিক নয়, প্রতিদিন এক হাজার মানুষের কাছে ইফতার পৌঁছাতে পারা এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এই আয়োজনটি করতে পারা। অসহায়দের যেন আরও ভালোভাবে সহযোগিতা করতে পারেন, সেজন্য সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তারা।
আমরা এটা সবার মাঝখানে ছড়িয়ে যাচ্ছি। এখানে অনেক ব্যবসায়িকরা আছে, বড় ভাইরা আছে, অনেক বড় বড় ব্যবসায়িকরা আছে। আপনারা যদি একটু সহযোগিতার হাত এখানে বাড়ে দেন তাহলে আমাদের জন্য অনেক এটা কাজ করতে সহযোগিতা হবে, অনেক সহজ হয়ে যাবে এই কাজটা করতে। আমরা একশো বিশ জন, দেড়শো জন, আসলে এটা তো আমাদের সবারই সহযোগিতার দরকার। এখানে বড় বড় ব্যবসায়িকরা আছে, এরা যদি একটু আমাদেরকে সহযোগিতা করে তাহলে দুইশো, চারশো, পাঁচশো জনকে আমরা খাওয়াইতে পারবো।
সাধারণত আমাদের এই বাজারে যে ব্যবসায়ীগণ আছেন, এই ব্যবসায়ীরা বিভিন্নভাবে বিভিন্ন সময় এখানে ফান্ড দেয়, অর্থাৎ অর্থ প্রদান করে। সেই অর্থ দিয়ে আমরা এই ফান্ডটা মূলত চালায় যাচ্ছি। আমরা আশা করি অদূর ভবিষ্যতে আমরা এটা অনেক বড় পরিসরে করতে পারবো এবং সারা বাংলাদেশ ব্যাপী আমরা বিভিন্ন গরিব মানুষের পাশে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ।